বাকিটা।
মেসার্স কাউসার ভূঁইয়া ট্রাভেলস এজেন্সি উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আলহাজ হজরত মাওলানা সোলাইমান সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আবুল বাশার, জনাব গাজী মানিক, জনাব দুলাল পাটোয়ারী, জনাব পারভেজ আহমেদ সহ স্থানীয় ব্যবসায়ী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ।
কাউসার ভূঁইয়া ট্রাভেলস এজেন্সির যা শুভ উদ্বোধন হয়েছে, আল্লাহ পাক যেন এই ব্যবসাকে কবুল করে। মোহাম্মদ কায়সার ইসলাম ওনার যেন আজকের এই উদ্বোধনকে নিয়ে আল্লাহ যেন শেষ পর্যন্ত সফলতা দান করে।
মেসার্স কাউসার ভূঁইয়া ট্রাভেলস এজেন্সির স্বত্বাধিকারী কাউসার ইসলাম ভূঁইয়া বাবু শুভেচ্ছা বক্তব্য রাখেন।
মেসার্স কাউসার ভূঁইয়া ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমাদের সেবাসমূহ: হজ ও উমরা প্যাকেজ, নন প্যাকেজ, অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বিমানের ticket, student visa, work permit visa, জিয়ারা visa, Indian visa, tour package, man power, medical, hotel booking, e passport আবেদন সহ প্রবাস ভ্রমণের বিশ্বস্ত নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা: অফিস নং 323, এন প্লাজা, তৃতীয় তলা, rail gate, Dewanhat, Chattogram. Mobile number 01827849616।
ফিতা ও কেক কেটে দোয়া ও মিলাদ মাহফিলের মধ্য দিয়ে উদ্বোধনী অনুষ্ঠানের কার্যক্রম শেষ হয়। মেসার্স কাউসার ভূঁইয়া ট্রাভেলস এজেন্সির ঠিকানা অফিস নং 323, এন প্লাজা, তৃতীয় তলা, rail gate, Dewanhat, Chattogram. Mobile নম্বর 01827849616।